সিডিপিও অফিসে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগে চরম অনিয়ম। সরকারি গাইডলাইন উপেক্ষা করে চলছে ইন্টারভিউ প্রক্রিয়া। অনভিজ্ঞ সুপারভাইজারের মাধ্যমে ইন্টারভিউ পর্ব পরিচালিত হয়েছে বলে অভিযোগ। ইন্টারভিউ প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে কদমতলায়। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার দাবিতে ক্ষোভে ফুঁসছেন জনতা। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগে চরম অনিয়মের অভিযোগ উঠেছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা সিডিপিও অফিসে। সরকারি গাইডলাইন অনুযায়ী ইন্টারভিউ কমিটিতে সিডিপিও, ব্লক আধিকারিক, স্কুল পরিদর্শক এবং সংশ্লিষ্ট স্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসারের উপস্থিতি থাকা বাধ্যতামূলক। অথচ বাস্তবে দেখা গেছে উচ্চপদস্থ আধিকারিকদের বাদ দিয়ে তিনজন অনভিজ্ঞ সুপারভাইজারের মাধ্যমে সম্পূর্ণ ইন্টারভিউ পর্ব পরিচালিত হয়েছে। জানা গেছে, আজ বুধবার উত্তর ত্রিপুরার ধর্মনগর মহকুমাধীন কদমতলা সিডিপিও অফিসে কালাছড়া ব্লকের নতুন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারদের নিয়োগের ইন্টারভিউ অনুষ্ঠিত হয়। তবে ইন্টারভিউ বোর্ডে থাকা উচিত এমন কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে সেখানে উপস্থিত থাকতে দেখা যায়নি। তাদের অনুপস্থিতিতে ইন্টারভিউ পরিচালনা করেছেন তিনজন সুপারভাইজার ত্রিদীপ কুমার দে, যিশু দেব এবং সরলা শব্দকর। আর এই ঘটনা ঘিরে সংশ্লিষ্ট মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ইন্টারভিউ প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন করা হলে ওই তিন সুপারভাইজার মূলত কোনো সদুত্তর দিতে পারেননি। তাদের দাবি, দুপুর দুটা পর্যন্ত অন্যান্য আধিকারিকরা নাকি উপস্থিত ছিলেন, পরে দায়িত্ব বুঝিয়ে তারা চলে যান। তবে এ বিষয়ে কদমতলা সিডিপিওর প্রতিক্রিয়া নিতে গেলে তাকে অফিসে পাওয়া যায়নি, এমনকি ফোনেও যোগাযোগ করা সম্ভব হয়নি। স্থানীয়দের অভিযোগ, এই অনিয়মের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াকে পক্ষপাতমূলক করার চেষ্টা চলছে। স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার দাবিতে ক্ষোভে ফুঁসছেন জনতা। এই ঘটনার দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। এই ঘটনায় রাজ্য সরকারের হস্তক্ষেপ একান্ত জরুরি বলে মনে করছেন অভিজ্ঞ মহল। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে এমন গাফিলতি কার্যত স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করছে।
আপনি কে? আপনি পরিচয়? তাহলে ইন্টারভিউ কীভাবে নিতেছেন আপনি?
দোগারগাঁও।
বিডিও থাকার কথা, কালাচড়া পিএসসির ইনচার্জ থাকার কথা, এখানে আইসিডিএস থাকার কথা, কে কে আছেন এখন?
হুম, ঠিক আছে, এখানে আমরা সুপারভাইজার সিডিপিও স্যার।
জুড়ে বলেন।
প্রথম যখন স্টার্টিং হয় পিএসসি ডাক্তার, হ্যাঁ, ওয়ার্কারের নেওয়া হয়েছে প্রথমে, তারপরে তখন হেল্পারের স্টেজটা। তো ডাক্তারবাবু, ডাক্তার ম্যাডাম ছিলেন, আইএস ছিলেন, সিডিপিও সাহেবও ছিলেন। তো দুর্ভাগ্যবশত একটা ঘটনা ঘটেছে, আইএস অফিসের একজন স্টাফ সিডিপিওর সঙ্গে আর আইএস স্যারও ছিলেন, তো ওরা চলা গেছেন। তো ওই জন্য হেল্পারটা আমি সুপারভাইজার আছি আমরা,
আপনার আপনারা কি সবাই সুপারভাইজার?
যেহেতু ওরা এসেছে। হুম।
আপনারা কিভাবে ইন্টারভিউ, আপনারা কি মানে এখতিয়ারে আপনারা ইন্টারভিউ নিতে পারেন এভাবে কোনো রুলসে আছে? কি নাম আপনার?
আমার নাম ত্রিদীপ দে।
বুঝি নাই, জোরে বল।
সিডিপিও sir, সিডিপিও sir, আমার নাম ত্রিদীপ কুমার দে।
আপনার নাম কি? দিলীপ কুমার, ত্রিদীপ কুমার দে।
ত্রিদীপ কুমার দে।
আপনার নাম স্যার দয়া করে একটু বলুন না। আপনি ইন্টারভিউ নিতেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
মাইক মাইক মাইকের সামনে বলবো, আমি মাইক আমি মাইকের সামনে বলবো।
অভিযোগ গেছে আমাদের কাছে, আপনারা এখান থেকেই গেছে, গতিকে আমরা গেছি। আমি চুল কাটতে আসলাম, তারপরে এটা না না স্যার, না না আপনি না না আপনি পারেননি কোন না, মানুষের মানুষের তো একটা ফিউচার নিয়ে কথা না,
না, ঠিক আছে, আপনি স্যারের সঙ্গে স্যারের স্যারের সঙ্গে ঠিক আছে, আপনি।
কথা বলছি সিডিপিও, একটু যদি সিডিপিও স্যার।
পারেননি না পারেন না। সিপিও স্যারকে ফোন করেন, ফোন করেন,
আচ্ছা।
ফোন করেন। আপনারা এটা পারেননি না পারেন না, দাঁড়ান ফোন করবেন। পারেননি না পারেন না ফোন শুধু অর্ডার কপিতে যাদের যাদের থাকার কথা আছিল তারা তো নাই।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।